স্টিফেন হকিং ঠিক কি বলেছিলেন? আসলে উনিশশো পাঁচ সালে তার স্পেশাল আর তারপর জেনারেল থিওরি অফ রিলেটিভিটিতে আইনস্টাইন প্রমাণ করলেন অন্য সবকিছুর মতো সময়ও নাকি চরম বা পরম নয়। সবচেয়ে বড় কথা, প্রতিটা বস্তুর ভর আর গতিবেগ তার সঙ্গে জড়িয়ে থাকা সময়কে নির্দেশ করে। সোজা কথা, সময় আসলে হাতে চাবুক নিয়ে দাঁড়ানো কোনো মাস্টারমশাই নয়, যার নির্দেশে সবাইকে চলতে হবে। স্থান এবং কালভেদে সময়কেও দুমড়ে মুচড়ে দেওয়া যায় রবারের চাদরের মতো। এই রাবারের চাদরের নাম আইনস্টাইন দেন স্পেস টাইম, যাতে কাল, যা অতি বিচিত্র বস্তু, একেবারে অঙ্গাঙ্গিভাবে স্থানের সাথে লেপ্টে আছে, তাদের আলাদা করার কোনো উপায় নেই। অনেকটা হলুদ আর নীল প্লেডগ মিশিয়ে সবুজ করার পর দুটোকে আলাদা করার মতো। তবে আইনস্টাইন যেখানে থেমে গেছিলেন তা হলো সময়ের শুরু কিভাবে হয়েছিল সে প্রশ্নে। তিনি এটাও মানতে পারেননি যে এক বিশ্বে দুই রকম নিয়ম কি চলতে পারে নাকি। কেন সাব অ্যাটমিক কণারা নিউটনের সূত্র মানে না? কেন সময়ের সারণী বেয়ে পিছিয়ে যাওয়া যায় না, অর্থাৎ time travel is not possible here? বাকি জীবন গোটাটাই কাটিয়ে দিয়েছিলেন এমন এক সূত্রের সন্ধানে যাতে ব্যাখ্যা করা যাবে যে বিশ্বের সব কিছু। হকিংয়ের কাজ শুরু এখান থেকেই, আর এই খোঁজে তিনি চলে গেছিল নক্ষত্র আর ব্রহ্মাণ্ডের শুরুর দিনে, ঠিক যে সময় সময়ের জন্ম হয়েছিল। শুনতে আশ্চর্য লাগলো, এটা সত্য। আর প্রমাণ করেছিলেন আইনস্টাইনের কথা মতো ব্ল্যাক হোলে সবকিছু শেষ নয়। প্রায় অসীম মাধ্যাকর্ষণযুক্ত কৃষ্ণ গহ্বর বা ব্ল্যাক হোল থেকেও মুক্তি পেতে পারে কিছু কণা কিংবা তরঙ্গ, কিংবা দুটোর মাঝামাঝি কিছু, যার নাম হকিং রেডিয়েশন। তবু আশ্চর্যভাবে তারা কোনো সংকেত বহন করে না, যেমনটা আইনস্টাইনও বলেছিলেন। কাজ শুরু করেছিলেন স্পেস টাইম নিয়ে, দেখতে চাইছিলেন কি থাকে সেই স্থানকালের বিশ্বজোড়া জালের মাঝে। ঈশ্বর যদি থেকেই থাকেন তাহলে এটা কি তারই গ্র্যান্ড ডিজাইন? কিছুটা পেরেছেন, অনেকটাই পারেননি। যে ঈশ্বরের কীর্তি পুরোটাই বুঝতে চেয়েছিলেন, এক জীবন তার জন্য যথেষ্ট নয়। তবু আমাদের এই বিশ্বকে নিউটন আইনস্টাইনের পর নতুনভাবে যিনি দেখতে শেখালেন, ঈশ্বরের পাশা খেলার দান যিনি হাতে ধরে চেনালেন, তিনি স্টিফেন হকিং। হকিংয়ের আবিষ্কারের দুটো দিক। তিনি প্রমাণ করলেন স্পেস টাইম বরাবর আলোই একমাত্র নিয়ন্তা, আলোর বেগ সময়কে চালনা করে। তাই ভাগ্যবান কিছু আলোর কণা সামান্য সময়েই আমাদের কাছে পৌঁছলেও কোনো কোনো দুর্ভাগা আলো স্পেস টাইমের দুর্গম গিরিকান্তার মরু পেরিয়ে আমাদের কাছে আস্তে আস্তে রিপ ভ্যান উইঙ্কেলের মতো দেখে ব্রহ্মাণ্ডে তেরোশো কোটি বছর পেরিয়ে গিয়েছে। একেবারে নবীন পৃথিবী নামে এক গ্রহে নবীনতর এক প্রজাতি অদ্ভুত এক যন্ত্র দিয়ে অবাক চোখে তাকিয়ে দেখছে সেই সময়কে, সেই ভর্টেক্সকে যখন সেই আদিম যুগের স্রষ্টা নিজের প্রতি অসন্তোষ ঘন ঘন মাথা নাড়ছিলেন। বিশ্বলয়ে খেলার সময় প্রাচীন এক শূন্য আয়তন কিন্তু অসীম ভরের বস্তু তার সাময়িক খামখেয়ালে ফেটে ছড়িয়ে পড়েছে চারিদিকে, ক্রমাগত বাড়তে থাকা জালের মতো ছড়িয়ে পড়েছে। দুটো বিন্দুর মাঝের দূরত্ব বেড়ে যাচ্ছে ক্রমাগত। স্রষ্টা দেখছেন, আর আমরা আমরা টের পাচ্ছি সেই অদ্ভুত সংকেতে, যা সংকেতকে বীজ মন্ত্র করে শিশু মহাবিশ্ব গড়ে উঠেছিল একদিন। আর তার শূন্যতাকে সঙ্গী করে যেদিন সময় সবে তার বিখ্যাত দৌড় শুরু করেছিল, আজও থামেনি, কিন্তু থেমে গিয়েছেন হকিং সাহেব। তিনি আমাদের ছেড়ে চিরকালের মতো বিদায় নিয়েছেন, আর রহস্য কিছুটা হলেও রহস্যই থেকে গেছে।